নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী সরাসরি kanchan jewellers থেকে। তো আজকে নিয়ে চলে এসেছি বিভিন্ন ধরনের crystal. তো দুশো সত্তর রকমের crystal আছে, তার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো মাত্র পঁচিশ রকমের crystal এবং প্রতিটি ক্রিস্টালের কাজ আলাদা আলাদা। যেমন মানুষের বিভিন্ন সমস্যা থাকে, প্রচুর সমস্যায় জর্জরিত মানুষ, কিন্তু মনে করুন যে নখানা গ্রহের নটা রত্ন হয়, নটা রত্নের উপরত্ন হয় অনেকগুলো, কিন্তু এইগুলো হচ্ছে কোনো রত্ন বা উপরত্ন নয়, এগুলো হচ্ছে crystal. crystal এমন একটা জিনিস যার কোনো সাইড এফেক্ট নেই এবং যে কোনো মানুষ ধারণ করতে পারে। তো আজকে আসুন আমি আপনাদেরকে মাত্র পঁচিশ রকমের crystal দেখাচ্ছি এবং যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে আমার থেকে একটা crystal bracelet অবশ্যই নিন এবং আমার পরামর্শতেই নিন এবং পরে দেখুন যে কি গুণাগুণ এবং কি রেজাল্ট হতে পারে। তো আসুন আমি আপনাদেরকে একটা একটা করে crystal দেখাচ্ছি। এই যে ক্রিস্টালটা দেখছেন এটি হচ্ছে ক্যালকাইট। এই ক্রিস্টালটা দেখুন, এই ক্রিস্টালটা আমি এক একটা crystal দেখাবো এবং নাম বলবো, কিন্তু এর কার্যকারিতা বলতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, যে কারণে আমি জাস্ট আপনাদেরকে ক্রিস্টালগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি এই ভিডিওটাতে। পরে একটা crystal দিয়ে একটা ব্রেসলেট করব এবং তার গুণাগুণ বা কার্যকারী ক্ষমতা আপনাদেরকে বলে দেবো। এই যে ক্রিস্টালটি দেখছেন এটা হচ্ছে রেড জেসপার। এই ক্রিস্টালটি দেখছেন, এই এই ক্রিস্টালটির নাম হচ্ছে কুনজাইট। চলে আসুন এই ব্রেসলেট, এইটা এইটার সাথে সকলেই পরিচিত, এইটার নাম হচ্ছে পাইরাইট, যেটা মানি ম্যাগনেট ব্রেসলেটে এটা ইউজ না করলে মানি ম্যাগনেট ব্রেসলেট হবেই না। তো চলে আসুন এই এই ব্রেসলেটটার এই ক্রিস্টালটার নাম বলছি আজুরাইট, এটার নাম হচ্ছে আজুরাইট। তো আরেকটা আসুন দেখাচ্ছি, এই ক্রিস্টালটির নাম হচ্ছে হেরফিমাজাইট। তো আসুন আরেকটা crystal দেখাচ্ছি, দেখুন এটি কত সুন্দর দেখতে, এটির নাম হচ্ছে ব্লু চালছিডুনি। চলে আসুন আরেকটি crystal দেখাই, এই যে ক্রিস্টালটি দেখুন এটার নাম হচ্ছে রোডোলাইট। চলে আসুন আরেকটা crystal দেখাই আপনাদেরকে। এই এই যে ক্রিস্টালটি দেখছেন এই ক্রিস্টালটির নাম হচ্ছে সেরাফিনাইট। চলে আসুন আরেকটা crystal দেখাচ্ছি, এই ক্রিস্টালটির সঙ্গে সকলেই পরিচিত আছেন, এটির নাম হচ্ছে টাইগার I. আরেকটা crystal দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এবং কি সুন্দর দেখতে, এই ক্রিস্টালটি কিন্তু এমিথিস্ট। আরেকটা crystal দেখাচ্ছি, এই ক্রিস্টালটির নাম হচ্ছে ফেরেলোরাইট। চলে আসুন আরেকটা crystal দেখাচ্ছি, এই যে ক্রিস্টালটি দেখছেন এই ক্রিস্টালটির নাম হচ্ছে সোডানাইট। আসুন আরেকটা crystal দেখাই আপনাদেরকে, এই যে ক্রিস্টালটি দেখছেন এই ক্রিস্টালটির নাম হচ্ছে সেলেনাইট। এইটা হচ্ছে সেই সেলেনাইট যেই সেলেনাইটের ওপরে অনেক crystal রেখে চার্জ করা হয়। তো আসুন আরেকটা crystal দেখাচ্ছি, এই ক্রিস্টালটির নাম হচ্ছে লিপিডোরাইট। এই যে ক্রিস্টালটি দেখছেন এই ক্রিস্টালটির নাম হচ্ছে লিপিডোরাইট।
আর একটা crystal দেখাই, দেখুন কত সুন্দর। এই ক্রিস্টালটির নাম হচ্ছে স্মোকি কোয়ার্টজ। এই ক্রিস্টালটির নাম হচ্ছে স্মোকি কোয়ার্টজ। আসুন আর একটা crystal দেখাই। এই ক্রিস্টালটির নাম হচ্ছে রেইনবো মুনস্টোন। এই ক্রিস্টালটির নাম রেইনবো মুনস্টোন। আচ্ছা, এখানে দেখুন আর একটা crystal দেখাচ্ছি। এই যে ক্রিস্টালটি, এটি কিন্তু পাইরাইট বলেই সকলের কাছে পরিচিত, কিন্তু এটার নাম হচ্ছে হেমাটাইট। আচ্ছা, আর একটা দেখুন কি সুন্দর নীল রঙের crystal. এই যে ক্রিস্টালটির নাম, এই ক্রিস্টালটির নাম হচ্ছে ফেলানোরাইট। আর একটা crystal দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখেছেন গ্লেজ, কত সুন্দর পালিশ। এই ক্রিস্টালটির নাম হচ্ছে ব্ল্যাক টার্মোলিন। কত সুন্দর, এটা নজর দোষের জন্য খুব বেশি করে ইউজ হয়। তো চলে আসুন, এই যে ক্রিস্টালটি দেখছেন, এই ক্রিস্টালটির নাম হচ্ছে এই ক্রিস্টালটির নাম হচ্ছে ব্লাড স্টোন। কত সুন্দর দেখুন কালার, এটির নাম হচ্ছে ব্লাড স্টোন। আরেকটা crystal দেখায় আপনাদেরকে, দেখুন এই ক্রিস্টালটির নাম হচ্ছে ল্যাব্রাডোরাইট। দেখুন কত সুন্দর, এটির নাম হচ্ছে ল্যাব্রাডোরাইট। আরেকটি crystal দেখাবো, এই ক্রিস্টালটির নাম দেখুন, দেখুন কত সুন্দর crystal, দেখুন কত সুন্দর কার্লিনাইট। আচ্ছা, এই যে ক্রিস্টালটি দেখছেন, এই ক্রিস্টালটির নাম হচ্ছে, দেখুন এটির নাম হচ্ছে আগাডলি। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে পঁচিশ রকমের crystal দেখালাম এবং তাদের নামের সাথে পরিচয় করালাম। তো এই যে ক্রিস্টালগুলো দেখছেন, এই ক্রিস্টালগুলো প্রচুর যাদের সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা, সমস্ত সমস্যা যদি আপনি আমার সাথে আলোচনা করেন এবং সেই আলোচনার মাধ্যমে আমি আপনাকে যেই যেই ক্রিস্টালগুলো প্রেসক্রাইব করব, সেই ক্রিস্টালগুলো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। প্রত্যেকটি ন্যাচারাল crystal এবং প্রত্যেকটি সম্পূর্ণ গুণাগুণ বিশিষ্ট, মানে সমগুণাগুণ বিশিষ্ট যেটাকে বলা হয়, মানে এক একটি crystal প্রচুর পাওয়ারফুল। এদের এই যে ক্রিস্টালগুলো যেগুলো দেখালাম আপনাদেরকে, এগুলোর একটারও কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু এর এফেক্ট প্রচুর। একটা মনে করুন মূল্যবান রত্ন, তার থেকেও কিন্তু একটা ক্রিস্টালের প্রচুর কাজ। যদি আপনারা চান তাহলে একটা crystal bracelet অবশ্যই বানিয়ে করতে পারেন, মানে আমার থেকে নিয়ে করতে পারেন। তো এই crystal ব্রেসলেটগুলো যেগুলো আপনাদেরকে আমি দেখালাম, এইগুলো কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ করা হয়। মনে করুন যে কারোর রবি খারাপ, শনি খারাপ, শুক্র খারাপ, একসাথে তিনটে স্টোন নিতে পারছেন না, তো তারা এসে আমার সাথে আলোচনা করুন বা ফোনের মাধ্যমে আলোচনা করুন। আমি আপনাদেরকে কিন্তু একটা ব্রেসলেটের মধ্যেই তিনটে যাদের, চারটে যাদের, পাঁচটা যাদের, যাদের যেটা খারাপ চলছে সেগুলো কিন্তু একটা ব্রেসলেটের মধ্যেই কাস্টমাইজ করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এবং এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেই পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে।
আর এই ব্রেসলেটগুলো ধারণ করার বেশ কিছু নিয়ম আছে। আপনি সেই নিয়মগুলো যদি পালন করে এই ব্রেসলেটগুলো ধারণ করতে পারেন, অবশ্যম্ভাবী কাজ হবে, খুব দারুণ কাজ হবে এবং প্রচুর মানুষ এই ব্রেসলেট পরে উপকারিতা পেয়েছেন। যদি আপনিও উপকার পেতে চান, অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের মোবাইল নাম্বারে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো ভরসা রাখুন, ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।